আবারও ফিরে আসলাম আমার অষ্টমীর রাতের ভিডিও নিয়ে। তো আমি তো হচ্ছে এর প্রথম পার্টটা আগে আপলোড করেছিলাম, তো দ্বিতীয় পার্টটি হচ্ছে আজকে আপলোড করছি।
অন্ধকারে তো লাইট দেখবো।
আর আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার বাসায় হচ্ছে নেটওয়ার্কের অনেক ঝামেলা, আমি টাইম মতো হচ্ছে আমার ব্লগগুলোকে আপলোড দিতে পারছি না।
আচ্ছা যাই না রে বাবা, সুবিধার অসুবিধা একটা তো হবে রেজাল্ট। হ্যাঁ অবশ্যই।
কপাল ভালো,
নেত্রকোনার পুজো দেখতে গিয়ে হচ্ছে কি কি করলাম, তারপর হচ্ছে কতগুলো মা দুর্গার মূর্তি দেখেছি, সবটাই হচ্ছে আমার ভিডিওতে থাকছে।
কপাল ভালো যে আজকে আমি কালো।
তার সাথে তো লাইটিং ডেকোরেশন এগুলো থাকছে।
এখন আমরা যাচ্ছি নেত্রকোনা। এখান থেকে আমরা বিভিন্ন প্রকারের যেগুলো ঠাকুর থাকে ওগুলো আমরা দেখে আসবো একবার। তাই আপনারা আজকে বড় একটি ব্লগের জন্য বসে পড়ুন পপকর্ন নিয়ে। ওই
পারবে বসি আমি অনাহত একজন, অনেকে দোষেতে খুশি, আমায় একটু যাই মন্দিরে বসি।
এটা থামার দরকার নেই। আজ শুভ অষ্টমী, আমরা যাচ্ছি নেত্রকোনা দুর্গা পূজার কিছু প্যান্ডেল দেখতে এবং আমরা দুর্গা ঠাকুরের মূর্তিগুলো ঘুরে দেখবো এবং আপনাদেরকে সুন্দরভাবে এগুলো উপভোগ করানোর চেষ্টাও করব। তাই পপকর্ন নিয়ে বসে যান, আজকের ভিডিওটা খুবই লম্বা হতে চলেছে।
আপনারা যান।
সামনের জায়গাটা পেয়েছি, কপাল ভালো, কপাল ভালো যে আজকে আমি কালো।
Lambo Lambo.
একটা পাখা কিনা দিব নাকি বাসার লেগা?
না, পাখা ভালো।
আর পুজো দেখতে দেখতে ক্ষুধা লেগে গেল, তাই চলে গেলাম হচ্ছে একটা ইসকন হোটেলে। তো এখানে গিয়ে হচ্ছে আমরা পিৎজা অর্ডার করলাম নিরামিষ, সাথে ছিল হচ্ছে পুরি। তো নাস্তা খেয়ে হচ্ছে পুনরায় আমরা আবার ঘুরি। আর নেত্রকোনা প্রপারে যতগুলো দুর্গা প্রতিমা ছিল আমরা প্রায় সবগুলোরই দেখার চেষ্টা করেছি। তো শেষে হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশনেও গিয়েছিলাম। আমরা হচ্ছে সেইখানকার খিচুড়ি প্রসাদও ট্রাই করেছি। আর এর আগের বছর, তার আগের বছর মানে গেল বছর তো হচ্ছে আমার শ্বশুর মারা গিয়েছিল, তো আমরা তো বের হইনি। তো এর আগের বছর যেটা মানে 2023 সালের পুজোর কথা বলছি, তো তখন আমি খেয়েছিলাম খিচুড়িটা, খুবই মজা।
চলো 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 বন্দর মামা পহনে পাশা।
আমাদের সব নাও ছবি তুলে দাও। এই যে
হুম।
দেখ কত সুন্দর লাগে, ভিডিও দিয়ে কত ভালো লাগতেছে।
হুম হুম হুম। Masterpiece, masterpiece, masterpiece.
দূরে যাও, দূরে যাও, দূরে।
আর আমার তো ডেকোরেশন আর লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর হচ্ছে আমাদের ঢাকা সিটি যে শুধু লাইটিং করার বিষয়টা এমন না, নেত্রকোনার দুর্গাপূজা অনেক সুন্দর হয়। তাছাড়া কালী পুজোতে হচ্ছে মোহনগঞ্জ অনেক নাম করা একটা জায়গা, খুবই বড় পূজা হয়। তবে আমার ভাগ্যে এখনো হয়নি কালী পুজোতে হচ্ছে কখনো আমার শ্বশুর বাসায় থাকা হয়নি। তবে কখনো যদি থাকি অবশ্যই আমি একবার হচ্ছে যাওয়ার ট্রাই করব মোহনগঞ্জে।
হুম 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 হুম
ঠান্ডা বেশি। এটা অনেক সুন্দর নয় যেখানে যাইতেছে, এটা অনেক সুন্দর একটা ঠাকুর। এদিকে প্রসাদটাও খুবই ভালো। ডাক্তার, এই জায়গার প্রসাদটা অনেক মজা। কান আসো খাই। প্লেট পাবো কই? প্লেট দেয় কই?
চলো আগে। ব্লা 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 ইবিলি বিবিলি। আপনারা ভালো থাকেন গাইস। এখন আমরা মইরা যাইতাছি, মুড়ি খান।
এই জায়গায় খিচুড়ি মজা। না তোমার খিচুড়ি নাও, খাও।
এই বদমাইশে 1200 টাকা কোথায় ভাড়া।
তো এই ছিল হচ্ছে আজকের মতো আমার অষ্টমীর সেকেন্ড পার্ট। আমরা হচ্ছে যা যা করেছিলাম সবটাই তো ভিডিওর মধ্যে রেখেছি। আমি কোনো কিছুই হচ্ছে মানে কাটিং করে হচ্ছে আপলোড করিনি, আনকাট ভিডিও যাই ছিল আমি সেটাই আপলোড করে দিয়েছি। আর আমাদের হচ্ছে কিছু স্টিল পিক তোলা ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটি আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।